Thoughts of Billal যে কথাটা বলেছে আসলে ঠিক বলেছে। কেমন বলেছে? Thoughts of Billal বলেছে টেন মিলিয়নস, ও তো বলে নাই যে টেন মিলিয়নস ভিউ হবে বা ওয়ান মিলিয়নস ভিউ হবে। আমরা কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছি, তার কথার উপর না জানে না হই না উল্টা পাল্টা ভিডিও করে ফেলাই। কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার নাম নিলেই তো মনে করেন হাজার হাজার ভিউ। আসলে এই ভিউ এই ভিউ কামাইবার যায় তার যে উল্টা পাল্টা কথা ছড়াই দিতেছেন, সে ফু দেয় হ্যান করে ত্যান করে, আসলে তার কাছে যায় কেন মানুষ? কেন যায় তার কাছে মানুষ? একজন মানুষ তার কাছে যদি কোনো মানুষ না যায়, সে তো নিজেকে তখন ছোটই ভাববে। আর যদি হাজার হাজার মানুষ তার কাছে প্রতিদিন যায়, সে তো নিজেকে অনেক বড় মনের মানুষ ভাববে। আমার কাছে আসে, ও দিয়ে দিব, শেষ বলে দিব টেন মিলিয়ন্স, ফাইভ মিলিয়ন্স। আসলে তার কাছে মানুষ যায় বিদায় তার মতিগতি বা অন্য ভাব ভাঙনি একটু বেশি। আবার কিছু মানুষ যায়ও কেন যায় জানেন? তার ভিউর আশায়, কারণ তার দেখলে পরেই ওই মানুষ ওই ভিডিওটা মানুষ দেখে। আসলে দেখুক আর না দেখুক এটা বড় কথা না। আমি একটা কথা বলতে চাচ্ছি, thoughts of Billal যে বাড়িটা তৈরি করতে চাচ্ছে, অনেকেই দেখা যাচ্ছে ইট নিয়ে এগিয়ে দিতেছে, বালু দিতেছে, পানি দিতেছে, মানে তার কামলার লোকের অভাব নাই, মাগনা ফিরি ফিরি কাম করে দিতেছে। আসলে কি এটা ফিরি ফিরি কাম করে দিতেছে? দেয় না। কারণ thoughts of Billal ওই জায়গায় বাড়ির কাজে কাজ করতেছে অনুযায়ী আর ভিডিও করতেছে, thoughts of বিল্লালের দেখা যাচ্ছে ওই হিসেবে সে ভিউ পাচ্ছে। এটাকে মাগনা কাম করে দিতেছে? মাগনা মাগনা কাম করে দেয় না। আসলে মানুষ সবাই হলো স্বার্থপর। আর ফেসবুক যদি টাকা না দিত তাহলে দেখতেন ও বাড়ি করতেছে তো আশেপাশে একটা মানুষও থাকতো না, পানি তো দূরের কথা, ইট তো দূরের কথা, ডাইকে নিয়ে যায় হারেও আপনি লোক পাইতেন না যে ভাই একটু এদিকে আসো তো, একটা এই একটা ইটটা ধরি বা একটা খাম্বা ধরি, এ জায়গায় একটা সুতলি রাখি, এরকম লোক হলে পাওয়া যেত না। মানুষ যার যার জায়গা থেকে সে যার যার স্বার্থটাই চিন্তা করে। আসলে এটা পৃথিবীর রীতিনীতি যাই হোক, কিছু কিছু মানুষ আছে নিঃস্বার্থ বলে আসলে কেউ নাই, নিজের স্বার্থ রেখেই তারপরে অন্যজনের স্বার্থটা তৈরি করতে চায়। এটাই হলো বাস্তব।
এই যে thoughts of Billal পাঁচ পাঁচ লাখ দশ লাখ আট লাখ করে টাকা যে তুলে দিছে, ওর নিজের পকেট থেকে কয় টাকা দিছে? হ্যাঁ, যাই দিক, ওর নিজের স্বার্থ ছাড়া করলে মানুষেরকে টাকা তুলে দেয় নাই। পরিশ্রম দিছে, শ্রম দিছে, ঠিক আছে। অনেকে বলো তুমি দাও, আরে ভাই ওরে চিনে দেখে তো ওরে মানুষ দিছে নাকি? না চিনলে তো আর দিত না। ওর মাধ্যমে একজন লোক ভালো হয়েছে, আমি তো খারাপ বলতেছি না, কিন্তু কথা হলো এখানে সবারই স্বার্থ আছে। কারণ ওই thoughts of Billal ও দিছে যাতে মানুষ ওকে চিনে, জানে, সবাই বুঝে যে আসলে সে মানবিক কাজ করে মানুষকে দেখাচ্ছে, করতেছে, অনুপ্রাণিত হচ্ছে। যাই হোক, আমরা যেটাই করি না কেন দিন শেষে আমরা মানুষ কিছু ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যেটা আমাদের এই পৃথিবীতে সব দিয়ে জারিয়া হয়ে থাকুক, যেন আমরা মৃত্যুর পরে সেও সওয়াবটা আমরা পাই ইনশাল্লাহ। আর এমন কোনো কাজ সোশ্যাল মিডিয়াতে করব না যেটা আমাদের গালি শুনতে হয় বা পরবর্তী আমাদের মৃত্যুর পরেও এরকম কিছু আসে যে আমাদের গুনাহে লিপ্ত হয়, আমাদের কষ্ট হবে। ইনশাল্লাহ যেন আমরা এরকম কিছু না করি।